রিক্টার স্কেল সাড়ে আটে মারার সম্ভাবনা। বারবার ভূমিকম্প হওয়া কেয়ামতের আলামত। পৃথিবীর পূর্বে পশ্চিমে মিডলে মহাভূমিকম্প হইব, তামা করিয়ে লেব। বিশ্বযুদ্ধ অত্যাসন্ন, একসাথে সব লাগবো। মূল কথা হলো মানুষ থাকবে না। মিছিল নগরী যাইবার ফালা আছে। এরে বাইর মতো করি কই এরে কাছে এন্দি কোন বাজার আমিন ভাই?
ঠেকার হাট, ঠেকার হাট।
হ্যাঁ, ঠেকার হাট। ঠেকার হাটে জমে কতক্ষণ রে?
এ শনিবার মঙ্গলবার,
শনিবার জঙ্গল কটা তো কটাতে বাজার ভরপুর? দশটা তো সন্ধ্যা তো রাত দশটা।
এই সন্ধ্যার পরে, সন্ধ্যা তো দশটা। জি
দশটার হরে কি হয়? বাজার ভাঙে না?
জি,
এই পৃথিবীটা অনেক দশটার হরে হয়ে গেছে, ঢাকা জমি গেছে। কিয়ামত পর্যন্ত আর এত মানুষ আয়তো না। দেখছি কত মানুষ, মানুষের মাথা মানুষে খায়। আল্লাহ কয় আচ্ছা বহুত জমি গেছে, জায়গায় এনে রায় কবুল করিয়ে এলেছি। এখন ইসরাফিল জিব্রাইলের ফোন দিতে আছে, ফাট করে টাকাটা রদের মতো গাঁতি যাবে কই। এদের কবর সেখানে হবে মানুষগুলোর। আমার এখন শুনি তারা কইব পাগল, বারবার ভূমিকম্প দেয় যে আল্লাহর হেকমতটা জানোস নি। আল্লাহ বহুত শেয়ানা। শেয়ানা মানে এটা হলো আঞ্চলিক কথা। শিল্প সৌষ্ঠব, শিল্প স্ট্যান্ডার্ড সিভিলাইজড ল্যাঙ্গুয়েজ হচ্ছে হেকমত ওয়ালা।
হেকমতওয়ালা
আল্লাহ মানে কইতেছে বারবার আয় তো করে কইছি যা করছে গত্তু বার তোরা জালি না কা, এ গেড়ার করি একটা মারি দিব।
দমকায় দমকায়।